আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. আমসত্ত্ব বা আমসিত অনেক খেয়েছেন, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমেরই অন্যরকম একটি রেসিপি। তবে এই পদটির নাম কি দেওয়া যায় কমেন্টে কিন্তু আপনারাই জানাবেন। যাই হোক, নাম নিয়ে তর্কাতর্কি পরে হবে, তবে আমের এই আইটেমটা খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। বাচ্চা থেকে বড় সবাই তো আঙুল চেটে পুটে খাবে, গ্যারান্টি দিয়ে বলছি। আশা করছি ভিডিওটা দেখার পর আপনাদেরও অনেক ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো চলুন আর বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে কিছু কাঁচা পাকা আম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। গ্রেটারের মোটা জায়গাটা দিয়ে গ্রেট করে নিতে হবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে হাতের সাহায্যে খুব ভালো মতো আমগুলোকে চটকে রেস্টে রেখে দিতে হবে ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পর যখন আম থেকে এরকম পানি ছেড়ে দিবে, এ পর্যায়ে দুই হাতের সাহায্যে খুব ভালো মতো আম থেকে আমের এই রসটাকে চিপে আলাদা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমের রসগুলো চিপে আমি এখানে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, আর সামান্য পরিমাণ দিয়ে দিলাম লবণ। এবারে সব কিছু খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে একটা প্যানে দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ মতো ঘি। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব দুটো এলাচ, ছোট দুই টুকরো দারুচিনি এবং একটা তেজপাতা। মশলাগুলোতে কিছুটা ফোড়ন চলে আসার পর আমি এখানে দিয়ে দিব আগে থেকে রেডি করে রাখা আমের মিশ্রণটা। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এবার নেড়ে চেড়ে অনবরত এটাকে রান্না করে নিব। আমটা কিছুটা সেদ্ধ হওয়ার পর মনে হচ্ছিল এখানে আরও কিছুটা চিনি লাগবে, সাথে আমি কিছুটা লবণও অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার। ব্যাস, এবারে সব কিছু খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত প্যানের গা থেকে এটা ছেড়ে আসছে। দেখতেই পাচ্ছেন আমের মিশ্রণটা কিন্তু প্যানের গা থেকে এ পর্যায়ে ছেড়ে ছেড়ে আসছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিব।
ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার আর কিছু করতে হবে না, হাতে সামান্য ঘি বা তেল মাখিয়ে এরকম ছোট ছোট লাড্ডুর আকারে করে নিতে হবে। আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রেখে ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আর এতটাই মজার হয়ে থাকে, ছয় মাস তো দূরের কথা, ছয় দিনও ফ্রিজে থাকবে না এটা। আর ট্রাই না করলে তো বুঝতেই পারবেন না খেতে কতটা দারুণ হয়েছে। তাই অবশ্যই একবার ট্রাই করে দেখুন আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।